সালাম আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে একটা মালয়েশিয়ারই সবজির বাগানে চলে আসলাম। ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। বাংলাদেশি ভাষায় যাকে বলা হয় ঢেঁড়স, ঢেঁড়স বলেন, অনেক এলাকায় ভেন্ডিও বলে, সে ভেন্ডির বাগান এটা আমাদের বাংলাদেশি ভাই করেছে অবশ্য। দেখেন কি বলি, অবশ্য বাগানটা গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, অসাধারণ। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এটা একটা বাংলাদেশি ভাই, এই ভাই করছে, খুব সুন্দর। ভাবলাম যে বসে আছে যখন বাগানটা ঘুরে ঘুরে দেখি, ওই জন্য চলে আসলাম আজকে বাগান দেখতে। গাছগুলো দেখেন কত সুন্দর। আর এগুলা পাইপ দেখছেন, এই পাইপ দিয়ে কিন্তু পানি দেওয়া হয়। দেশে কিন্তু ড্রেন দিয়ে পানি দেওয়া হয় না। মোটর এক জায়গায় আছে, ওই যে সামনে মোটর এক জায়গায় আছে, ওখান থেকে স্টার্ট দিবে। এই পাইপ দিয়ে চরকির মতন ঘূর্ণি আছে, ঘূর্ণি দিয়ে ঘুরে ঘুরে কিন্তু পানি পড়বে। এতে গাছের আগাছে গোড়াহানি খুব সুন্দরভাবে ভিজা যায়। গাছগুলো কিন্তু খুব জাঁকজমক হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে। ও কিন্তু বিষ দিবে, বিষ দিবে বলে সব রেডি করছে।
এটা হলো বছরে 400 টাকা।
400 টাকা ভাড়া দিতে হয় এক বছরে?
এক বছরে।
ভাই আমরা বা
এই পরিমাণ জায়গা ওই লাইন দিয়ে আছে, ওটাও দিতে চাইছে, বুঝতেছেন?
পুরোটাই। হ্যাঁ,
তারপরে এই যে এটা দিতে চাইছে তোমার পিছনের এটা, হ্যাঁ, কিন্তু মাল নাই।
এটাও এটাও 400 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু পরিষ্কার করলে আলাদা তোমার।
তাহলে বছরে 400 টাকা ভাড়া, ওই সাইডেও দিবে, এটাও দিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
বহুত সস্তা আসলে।
প্ল্যান তো করেছিল, কিন্তু প্ল্যান সব মাটি হয়ে গেছে ইয়ার জন্য, এই সবজির দামের জন্য। এটা নাকি হাতি সুরের গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এটা কিন্তু পুরোটাই
এগুলো হাতি
400 রিঙ্গিত ভাড়া দিতে হয় এক বছরে।
অরিজিনাল হাতি
ওটা আমাদের বাংলাদেশি ভাই।
অরিজিনাল হাতি।
এবার চাচা হাতি সুরের গাছ পাওয়া গেছে বা?
বাবা, এই যে মালয়েশিয়াতে হাতিসুরের গাছও পাওয়া গেছে। এই গাছ দিয়ে কি হয় বাবা? অনেক কিছু
এই গাছ দেয়া মানে শরীরের একটা আলাদা শক্তি হয়।
অবশ্যই। এই যে প্রিয় বন্ধুরা, হাতিসুরের গাছ লাগে তো এই ছাওয়ালের সঙ্গে যোগাযোগ করবেন। এই ছাওয়ালের নম্বর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো নি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন।